ভারতের টেস্ট স্কোয়াডে শ্রেয়াস আয়ারের না থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন Sourav Ganguly. একসময় যিনি অজিত আগারকারের সবচেয়ে বড় সমর্থকদের একজন ছিলেন, তিনি এবার আঙুল তুললেন আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটির দিকে। শ্রেয়াস আয়ার ব্যাট হাতে দারুণ সময় পার করছেন। গত এক বছরে ওয়ানডেতে ধারাবাহিক পারফরমেন্স, বিশ্বকাপের টপ রান স্কোরারদের একজন, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে গুরুত্বপূর্ণ ভূমিকা, ঘরোয়া ক্রিকেটেও দারুণ ছন্দে ছিলেন তিনি। সম্প্রতি শেষ হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও পাঞ্জাব কিংসকে দীর্ঘ 11 বছর পর ফাইনালে তুলেছেন। এসবই প্রমাণ করছে আয়ারের সক্ষমতা। তবুও দিন শেষে উপেক্ষিত তিনি। নির্বাচক কমিটি থেকে বলা হয়েছে, লাল বলের ক্রিকেটে এখনও উন্নতি করতে হবে আয়ারকে। তবে এক সাক্ষাৎকারে Sourav Ganguly বলেছেন, এই দলে ওর থাকা উচিত ছিল। গত এক বছরে দুর্দান্ত খেলেছে, চাপের মধ্যে রান করেছে, শর্ট বলের বিরুদ্ধে আগের চেয়ে অনেক ভালো। হ্যাঁ, টেস্ট আলাদা, কিন্তু আমি ওকে একবার সুযোগ দিতাম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আয়ারকে সৌরভ খুব কাছ থেকে দেখেছেন দিল্লি ক্যাপিটালসের ক্রিকেট ডিরেক্টর থাকাকালীন। বর্তমানে আয়ার মুম্বাই লিগে মুম্বাই ফ্যালকনসের অধিনায়ক এবং তার দল পৌঁছে গেছে ফাইনালে। শেষ হওয়া আইপিএলে 17 ম্যাচে করেছেন 604 রান, স্ট্রাইক রেট 175, যা এই মরশুমে শীর্ষ 10 ব্যাটারদের মধ্যে সবার উপরে। তা সত্ত্বেও ইংল্যান্ড সফরের টেস্ট দলে জায়গা হয়নি তার। আয়ার নিজেকে প্রতিনিয়ত প্রস্তুত করছেন, সাদা বলের ক্রিকেটে নিজের জায়গা দখলে নিয়েছেন পারফরমেন্স দিয়ে। তবুও লাল বলে নিজেকে মেলে ধরার সুযোগ খুব একটা পাওয়া হয়নি তার। তবে যেমন ক্রিকেট তিনি প্রতিনিয়ত খেলে যাচ্ছেন, নির্বাচকরা হয়তো ডাকতে বাধ্যই হবেন। প্রত্যয় হক কাব্য, Khela 71।